হ্যালো,
স্বস্তিক বলছি।
বলুন।
গীতা কোথায়?
পিতৃদেবের কথায় বাধ্য ছেলে পিতৃদেবের সঙ্গে গৃহে গমন করল। হুম, সুবোধ বালক পরপুরুষের কাছে নিজের স্ত্রীকে রাত আড়াইটের সময় রেখে পিতৃদেবের কথায় চলে গেলেন। আর সেই পরপুরুষকে যে তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসে, তাই না? এই সময় কি কি হতে পারে? এই সময় এই জায়গায় কি হতে পারে?
What do you mean? কি হতে পারে? আপনি কি বলতে চাইছেন কি? গীতা কোথায়? গীতা কোথায়?
হ্যাঁ রয়েছে, আমার মিউজিক রুমের পাশে একটা ঘর আছে, সেই ঘরে ইউনো ইউনো আমি।
বিষ্ণুদেব,
চিৎকার করবেন না স্বস্তিক বাবু, চিৎকার মানায় না আপনাকে।
আপনি বুঝতে পারছেন আপনি কি বলছেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। বাইরে বৃষ্টি, রাত, ঘরে সুন্দরী একজন মহিলা, এমন একজন নারী যাকে আমি পাগলের মতো ভালোবাসি। এই সময় আমি কি করতে পারি? আমি তাকে পাগলের মতো ভালোবাসি, আমি তাকে কাছে পেতে চাই, আমি তাকে কাছে পেতে চাই, আমি তাকে আমার দু হাতের মধ্যে।
Don't cross your limit. আপনি কি বলছেন আপনি বুঝতে পারছেন? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? গীতা কোথায়? গীতাকে ফোনটা দিন। গীতার যেন কোনো রকম কোনো ক্ষতি না হয়। গীতাকে ফোনটা দিন, গীতাকে ফোনটা দিন।
আপনি ভালোবাসেন আপনার স্ত্রীকে?
হ্যাঁ ভালোবাসি।
আমার থেকে বেশি নয়।
কেন কেন এই কথা বারবার বলছেন?
ভরসা করতে পারছেন না, তাই না?
মানে
মানে আপনার স্ত্রীর প্রতি সম্মান শ্রদ্ধা আরো বেড়ে গেল আমার। ভালো তো বাসতামই।
Don't talk rubbish. বারবার ভালোবাসার কথা বলবেন না বিষ্ণুদেব।
বলবো, একবার নয় হাজার বার বলবো, কারণ আজ গীতার প্রতি আমার শ্রদ্ধা অনেকটা বেড়ে গেল।
কেন?
ও বাড়ি থেকে বেরিয়ে গেছে, থাকেনি আমার সঙ্গে। হ্যাঁ বেরিয়ে গেছে, কারণ ও ও জানে এই সমাজটা কি কুৎসিত, ও জানে আপনাদের পরিবারের সবার মন কি কুৎসিত, ও জানে আপনার মনেও ওকে নিয়ে সন্দেহ।
আপনি কিন্তু আপনি কিন্তু আমার দিকে আঙুল তুলছেন।
তুলতে বাধ্য হচ্ছে। আপনার বাবার জন্য আপনি আপনি একজন পরপুরুষের কাছে নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে রাত্রিবেলা চলে গেলেন। আপনি একজন পুরুষ মানুষ।
আপনার লজ্জা করে না?
এই, মুখ সামলে কথা বলুন। আমার বাবা অসুস্থ ছিল, আমার বাবাকে স্ট্রেস নিতে বারণ করেছে। আমি পিতার প্রতি কর্তব্য পালন করেছি, তাই ওনার পাশে আছি।
ও তাই, তাই বুঝি, তাই। আর স্ত্রীর প্রতি ভালোবাসা তার কি হবে?
ড্যামিট, গীতা কোথায় বলুন?
যদি বলি আমার দুটো বাহুর মধ্যে
Shut up! Gita কোথায় বলুন?
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে বললাম তো। স্বস্তিক বাবু, আপনি কিন্তু ক্রমশ হাত ছাড়ছেন ওর।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।